আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ভেলভেটের শাড়ি। আর এই যে ভেলভেটের শাড়িগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু পঁয়ত্রিশশো টাকা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখানে যে কালারগুলো আছে সেই কালারগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে কিন্তু আমির ভাইকে দেখা যাচ্ছে।
এর আগে দেখাইছিলাম এই ধরনের ভেলভেট, আবার নতুন ডিজাইন আছে,
এই ধরনের আগে অনেক আগে দেখিয়েছিলাম, সেগুলো আসলে প্লে লিস্টে আছে, অন্য ডিজাইন ছিল।
অন্য ডিজাইন ছিল আর কি, আবার এটা নতুন আছে, এই নতুন দেখাই।
তো এখন নতুন যেহেতু আসছে, রেঞ্জটাও মোটামুটি কম, তাই কিন্তু আমরা আপনাদেরকে,
আগে একটু পঁয়ত্রিশশো ছিল, এটাও পঁয়ত্রিশশো।
তো ভিউয়ার্স আগেগুলো পঁয়ত্রিশশো ছিল, তো এখন একটু নতুন ডিজাইন হয়ে এসেছে, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের কিন্তু পঁয়ত্রিশশো টাকা করেই লাগবে। তো আমরা প্রত্যেকটা কালারগুলো দেখাই, কালারগুলো দেখানো দেখাবো, ডিজাইনগুলো দেখাবো, শাড়ি দেখাবো। তারপর যে যে কাজটা করবো তা হচ্ছে এখানকার অ্যাড্রেসটা, ফোন নাম্বারটা দিয়ে দিব, যেন আপনারা আসতে পারেন এবং কিনতে পারেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এটা কিন্তু খুব সুন্দর একটা ভেলভেটের শাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি, মেরুন কালার। আপনারা যদি কম বাজেটের মধ্যে বিয়ে শাড়ি কিনতে চান তাহলে কিন্তু আপনারা পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিন্তু এরকম সুন্দর ভেলভেটের শাড়ি কিন্তু কিনে ফেলতে পারেন। মূলত এগুলি পার্টি ওয়্যার হিসেবে বেস্ট।
না তোমরাও আই আমরা ডাবলু আমাকে ডাবলু গায়ে ফেলাই।
ভাই আপনার কি করলো কাস্টমারে
কোনটা আমরা তাই যেই কালার সিল্কের মধ্যে
এটা বন্ধ করুন, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর।
দিতেন, বানাই দিতেন
এটা কিন্তু হচ্ছে তিন হাজার পাঁচশো। ওকে, আপনারা দেখলেন এটা ব্লাউজ পিসটা কি এরকম, ও ফিফটি ফিফটি। ওকে, আমি মনে করেছিলাম হয়তো পুরোটাই মনে হয় সিমিলার ভেলভেটের, কিন্তু না, এটা কিন্তু ফিফটি ফিফটি শাড়ি। এটা হচ্ছে আঁচল, আঁচলের অংশটা হচ্ছে আঁচলের অংশটা হচ্ছে আপনাদের ভেলভেটের, আর জমিনের অংশটা বা কুচির অংশটা হচ্ছে জর্জেটের।
জর্জেট।
এটা কি ইটালিয়ান নাকি এমনি normal georgette?
না না, এটা Crepe georgette.
Crepe crepe georgette.
আচ্ছা, এই যে ব্লাউজ এটা,
এটা হচ্ছে ব্লাউজ, ক্রেপ জর্জেট আপনারা দেখতে পেলেন, খুব সুন্দর কিন্তু। তো এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। দেন
আর একটা আছে যে navy blue.
navy blue colour, navy blue এর ভিতরে গোল্ডেন কালারের কম্বিনেশন খুব সুন্দর কিন্তু।
দাঁড়ান, বিছাইলে আরামে বইতে পারবেন।
আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু পাড়ের অংশটা দেখতে পাচ্ছেন, আবার বুটিকটাও কিন্তু আপনার ডিটেলসে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু।
আর দাঁড়ায় দাঁড়ায় তো
আসলে এত পরিমাণ গ্লেজ করছে ব্লু কালারের ভিতরে, খুবই সুন্দর। আমি এখন জমিনটা দেখাচ্ছি,
ঠান্ডা।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু।
আমির ভাই ঠিক ঠিক
Thanks.
তো এই যে সুন্দর শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিনতে পারবেন এই সুন্দর ভেলভেটের শাড়িটি। তো আমরা এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, ফোন নাম্বারটা একটু বলে দেই যেন আপনারা এখানে আসতে পারেন। Zero one seven one six three four six one double nine. আমি আবারও বলছি zero one seven one six three four six one double nine, এটা হচ্ছে আমির ভাইয়ের নাম্বার। আর এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন আমির ভাইয়ের সাথে এবং কিনে ফেলতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তো আমি এখানে আরও বেশ কিছু শাড়ি কালেকশন আছে, বেশ কিছু কালারের সেম ডিজাইন, জাস্ট কালারগুলো ডিফারেন্ট। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
লন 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 লন, আপনি আপনি খান না, খান না,
ওয়াও, এটা হচ্ছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালারের খুব সুন্দর একটা শাড়ি,
সবাই খাওয়ান দিব না,
খুবই সুন্দর। আমি একটু পাড়ের অংশটা দেখাচ্ছি,
একটা ঘুরি হাত তারা একজন একজন কমেন্ট করে আপনার কি বাংলাদেশে কোনো জায়গা বাকি আছে নি?
খুবই সুন্দর। তো এই যে সুন্দর শাড়িটা, এটার দাম কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। দেন আমরা গ্রিন কালারটা দেখবো। ও, এটা যে জমিনের অংশটা তো দেখালাম না, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে কলকা ডিজাইন করা আপনারা দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের ভিতরে কলকা ডিজাইন করা এবং স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর। তো এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো।
গেলে কারণ এবার আমি একা যাই তো আগামীকাল যাবো, পরে ওরে লয়ে যাবো।
দেন আমরা গ্রিন কালারটা দেখি, ব্লাউজ পিস তো ওই সিমিলার কালারের। ওয়াও, গ্রিন কালারটা খুবই সুন্দর লাগছে,
আমি এটা আমি কল করতে কেন যাবে যাবে করতে আমি কি করতে জানি না আমার কাজে
আগে তো দুবাই থেকে নাও মানে যাইতে সহজ আছিল, আমরা সব আটকাইছি।
একটা রাস্তা
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। আমি একটু আঁচলটা দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পাড়টা কিন্তু খুব সুন্দর,
শালাটার পাঠাইছি ও মানে ইয়ার কাজ জানে, ফায়ার কাজ জানে,
খুবই সুন্দর।
এক নম্বরে
তো এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এটার আমরা জমিনটা দেখব বা কুচির অংশটা দেখব,
তিন বছর ভিসা লেগে গেছে, ফ্রি ভিসা,
যেখানে এখনো কি বিষয় আসেনি
ভিসা আছে হলো, ভিসা আছে। আর আমি আমি দুবাই বলে ইয়ার ফায়ার কাজের ইয়ে ভালোই মান। আমার একবার কইছিল ভাই ইয়াতে বলুন দুবাই
হ্যাঁ, কাস্টমারটা বসাও।
খুবই সুন্দর দেখলাম। তারপরে আমরা ব্লাউজের যে পিসটা আছে, ব্লাউজের পিসটা দেখি ভাইয়া।
বেশি রঙের কাজ আছে না, রঙের কাজ এই যে এই কাজ
বসেন, এখানে বসেন।
ম্যাডাম
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লাউজ পিস। তো এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। দেন আমরা ভেলভেটের একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছি, ভেলভেটের লেহেঙ্গাটা আমরা একটু দেখবো,
ভেলভেটের শাড়ি,
সরি ভেলভেটের শাড়িটা দেখবো। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। আসলে ভিউয়ার্স আজকে লেহেঙ্গার ভিডিও এখন পর্যন্ত করিনি তো, তাই মাথায় লেহেঙ্গাটাই ঘুরছে। তো এটা কিন্তু খুব সুন্দর,
ও কইতাছে যে দুবাই গেলে ভাই ভালোই, আমি দুবাই তো
আমি একটুখানি দেখাচ্ছি আপনার শাড়িটা একটু ওভারঅল দেখে দেখে নেন, খুব সুন্দর। এটা হচ্ছে, এটা কি পার্পেল, বেগুনি, বেগুনি কালার।
ভালো পারলে যাইতে পারেন, যদি যায় তো আমার জানাইন, আমি সাত আটটা নাম্বার দিয়ে দিব, মোবাইল নাম্বার।
আপনারা কিন্তু আপনাদের বউ ভাতের জন্য, বউ ভাতের বা এমনি পার্টি অ্যাটেন্ডের জন্য কিন্তু এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা কিনতে পারেন, খুবই নাইস।
ভাই আপনার লাগে যোগাযোগ করলে
এটা হচ্ছে খুব সুন্দর একটা পাড়, আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন পাড়। আর বুটিকটাও আমি আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি, বুটিকটাও কিন্তু খুব সুন্দর। তো এই লেহেঙ্গাটা কিন্তু, এই শাড়িটা কিন্তু হলো আপনাদের গুনতে হবে তিন হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স আমি এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি আবার,
পঞ্চাশ ষাট হাজার টাকা না কামাই তাহলে
নিচে দেখেন আমার, আমরা একটা জমিনটাও একটু দেখাচ্ছি, জমিনটাও কিন্তু খুব সুন্দর।
কোম্পানি দিয়ে আছে নাকি? কোম্পানি ভিসা যে কোনো কোম্পানি ফ্রি ফ্রি ভিসা বিশ হাজার টাকা কামাইব ওকে।
এটাই তো আমি বুঝতেছি না ভাই, ও বেশি ই করতেছে।
না না ফ্রি ভিসা কি করবো? ওমান ফ্রি ভিসা ভাই, ওই একটা লোক দুবাই যেতে পারবে।
আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে,
ওমান থাকবো পাঁচ বছর আর দুবাই যেয়ে থাকতে হবে দুই বছর সেম।
আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে,
কয় বছর ধরে গেছে?
খুব সুন্দর কিন্তু কারুকাজ, পাটটাও কিন্তু খুব সুন্দর।
এক বছর অন্তত কোনো আঠারো বছর কোনো বয়স ধরতে পারো নাই?
এটা ব্লাউজের পিসটা দেখবো আমরা, ঘুমাইতেছেন দাঁড়া দাঁড়া, ব্লাউজের পিসটা দেখান।
বয়স না ধরতে পারলে আপনি কাগজ
এটা ব্লাউজ।
এক বাঙালি বাঙালি ধরতে পারে যে
বাঙালি খুব,
এটা হচ্ছে ব্লাউজ পিস.
আমি কোনো বাঙালির কামে করি নি।
Okay,
এবার বাঙালি কি এক টাকার বিশ টাকা গনে দুবাইতে? আমার মনে হয় বাইশ টাকা, এক টাকার বাইশ টাকা গনে। আপনি মনে করেন যদি এইটা বাইশ টাকা আপনি আমার দিতে কষ্ট লাগবে, আপনি আর যদি এক টাকা দেন দিয়ে দিবেন।
zero one seven one six three four six one double nine.
আমি সব চায়না কাম করছি আর আরবি টাকার টাকা করে সমস্যা হয়নি।
আমি আবার বলছি zero one seven one six three four six one double nine. আমি আবার বলছি zero one seven one six three four six one double nine, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন আমির ভাইয়ের সাথে এবং কিনে ফেলতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো, ভেলভেট শাড়িগুলো।
আর বাঙালি মনে করেন পাঁচ হাজার টাকা পাইতে যাবে, হ্যাঁ রাতে দেখো পাঁচ হাজার টাকা দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা সিম কার্ড দশ টাকা সিম কার্ডটা বদলে এলেই
তো ভিউয়ার্স আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends.
ও এদিকে আয়, এটা তুই কি আনছস? হ্যাঁ, আর এটা?
না
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
আপনি ওমানের সিস্টেমটা আছে কি জানেন?
আর আমার কিন্তু আরেকটা ইউটিউবে চ্যানেল আছে, সেটা হচ্ছে Shopping Tv.
মনে করেন আপনি এই নিউ মার্কেটের ভিতরে
আপনারা কিন্তু অবশ্যই সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার জন্য শপিং টিভিটা এখন হয়তো সার্চ দিলে আপনারা পাবেন না, যেহেতু এটা একটা বাবু চ্যানেল, এখন পর্যন্ত বড় হয়নি এখনো। তো এটার লিঙ্কটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা জাস্ট ওই লিঙ্কে ঢুকেই কিন্তু আমার এই চ্যানেলটা দেখতে পারবেন। তো আপনাদের দোয়ায় যেহেতু নতুন একটা যাত্রা শুরু করেছি, আশা করি যে ভালো কিছুই হবে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের মতো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।